দর্শক বন্ধুরা, welcome to the channel The Spiritual Safari. পন্ডিচেরির শ্রীমা ও ঋষি অরবিন্দ নাম আপনারা সকলেই শুনেছেন। আজকে তাদেরই আশ্রম, তাদেরই কিছু মহতি বাণী, তাদের জীবনাদর্শ নিয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করছি। শ্রীমায়ের নাম আমরা সকলেই শুনেছি। তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন যেন আমরা সেই স্পিরিটটাকে নিজেদের মধ্যে জাগ্রত করতে পারি। তিনি বলছেন যে জীবনের সবটাই যেন আমরা সেই ঐশ্বরিক সেবার কাজে নিজেদের নিয়োজিত করতে পারি, তবেই আমাদের জীবনের বাঁচার এবং বেঁচে থাকা একটা চূড়ান্তভাবে সার্থক হবে। তিনি বলছেন যে অপরকে জাজ করতে যেও না, সেই চূড়ান্ত শক্তির কাছে নিজেকে সমর্পণ করো এবং তিনি সমস্ত কিছু ব্যাখ্যা, তিনি সমস্ত কিছু ফিলিংস, সমস্ত কিছুর ব্যাখ্যা আমাদের উপলব্ধি করাতে হেল্প করবে। তিনি বলছেন আমরা সামান্য কাজ করতে পৃথিবীতে আসেনি, আমরা অনেক বড় কাজ করতে এসেছি। এই ভাবনাটা, এই চিন্তাটা আগামী প্রজন্ম, আগামী শিশুদের কাছে খুলে দিতে হবে, যাতে তারা ভাবতে শেখে এবং জীবনে মহতি কিছু করার প্রচেষ্টা নিয়ে এগিয়ে আসতে পারে। মায়ের কাছে আমাদের প্রার্থনা, মা তুমি আমাদের সঙ্গে সবসময় থাকো, তোমার অস্তিত্ব আমরা উপলব্ধি করতে পারি, তোমার অস্তিত্বে আমাদের অন্তরাত্মা বিশুদ্ধ পবিত্র হোক। ঋষি অরবিন্দ বলছেন মনকে খুলে দাও, ওপেন your mind, হৃদয়কে খুলে দিতে হবে। তিনি চাইছেন মন, হৃদয়, জীবন সমস্ত কিছুই সে পবিত্র আত্মার আলোকে আলোকিত হোক। তিনি সেই প্রার্থনাই করেছেন। মা বলছেন সহ্য করো, এই সহ্যের মাধ্যমেই তুমি জয়লাভ করতে পারবে। এই সহ্যের মাধ্যমে এমন এক শক্তি তোমার মধ্যে আসবে এবং ঈশ্বরের আশীর্বাদ আসবে যে সমস্ত কিছুকে তুমি ওভারকাম করে এগিয়ে যেতে পারবে। তিনি সহ্য শক্তির উপর এখানে জোর দিয়েছেন। তিনি বলছেন দুঃখ যন্ত্রণা মাঝে মাঝে আমাদের আত্মাকে জাগ্রত করতে আসে এবং সেই মহান ঐশ্বরিক শক্তির দিকে আমাদের ঠেলে নিয়ে যায়, তার দিকে আমাদের ধাবিত করে। তিনি বলছেন সমস্ত শব্দ, সমস্ত চিন্তা ভাবনার ঊর্ধ্বে সেই জাগ্রত আত্মার অস্তিত্বকে উপলব্ধি করো, মনের মধ্যে সেই আলোকে জাগিয়ে রাখো, সেই বার্নিং, সেই জ্বলন্ত ফিলিংসটি যেন সবসময় তোমাদের উজ্জ্বল এবং চনমনে করে রাখে। পন্ডিচেরির ছবি আপনাদের এখানটায় দেখালাম, আশ্রমের ছবি। দর্শক বন্ধুরা, এরকম আরো ভিডিও পেতে, স্পিরিচুয়াল ভিডিও পেতে বেল আইকন টিপে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আশা করি ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। কেমন লাগছে অবশ্যই ফিডব্যাক দিয়ে জানাবেন।
তিনি বলছেন যে যারা প্রকৃত শক্তিশালী মানুষ তারা ভিতর থেকে খুবই শান্ত প্রকৃতির হয়, যারা দুর্বল তারাই একমাত্র অস্থির হয়। প্রকৃত শান্ত হচ্ছে শক্তির লক্ষণ, পরিপূর্ণ শক্তির লক্ষণ হচ্ছে শান্ত ভাব। মা আমাদের সঙ্গে সবসময় আছেন, তার উপর আমরা বিশ্বাস ভরসা রেখে শান্ত থেকে নিজেদের শান্ততা বজায় রেখে যে কাজ আমাদের করা উচিত সেই কাজ আমাদের করে যেতে হবে, আমাদের কর্তব্য করে যেতে হবে। মা বলছেন যে পন্ডিচেরিতে আমার ফিরে আসা সেটা একটা পরিষ্কার লক্ষণ হচ্ছে যে বিরুদ্ধ শক্তির ঊর্ধ্বে শুভ শক্তির এবং ঐশ্বরিক শক্তির জয় হয়েছে, এটা তারই লক্ষণ মাত্র। তিনি বলছেন যে আমার ভালোবাসা আশীর্বাদ তোমাদের সঙ্গে সবসময় আছে, এটা আধ্যাত্মিক আশীর্বাদেরই বহিঃপ্রকাশ, তোমাদের আধ্যাত্মিক চিন্তা ভাবনার বহিঃপ্রকাশ। তোমাদের আধ্যাত্মিক শক্তির উন্নতি হোক, ডেভেলপমেন্ট হোক, আধ্যাত্মিক উন্নতি হোক, এই আশীর্বাদ আমি তোমাদের সবসময় করছি এবং আমার আশীর্বাদ তোমাদের সঙ্গে সবসময় আছে। তিনি বলছেন আমি এখানে পূজিত হতে আসিনি, আমি কাজ করতে এসেছি। আমি মানবাত্মার আন্তরিক উন্নতি এবং আধ্যাত্মিক উন্নতির জন্য এসেছি। আমি এখানে শুধুমাত্র পূজিত হওয়ার জন্য আসিনি। তিনি বলছেন সমস্ত শব্দ, সমস্ত চিন্তা ভাবনার ঊর্ধ্বে সেই জাজ্বল্যমান স্পিরিচুয়াল এক্সিস্টেন্সকে উপলব্ধি করো এবং সেই সুপ্রিম লর্ডের কাছে, ঈশ্বরের কাছে সমস্ত নিজেকে সমর্পণ করো। তিনি তুমি যেটা হওয়া উচিত সেটা তোমাকে তৈরি করবেন এবং তার ভালোবাসা আশীর্বাদ তোমার উপর সবসময় থাকবে, তার আলোকে তুমি আলোকিত হয়ে উঠবে। দর্শক বন্ধুরা, আরো ভিডিও নিয়ে আমার চ্যানেলে আসবো, কেমন লাগছে জানান। সকলে ভালো থাকবেন। Thanks for watching.